হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে ফিনল্যান্ডের স্টাডি বিষয় নিয়ে একটা আলোচনা করতে চাই। Finland এ আপনারা কেন আসবেন, Finland এ আসার সুবিধা অসুবিধাগুলো কি, আজকে সেই এই ভিডিওতে আমরা সেটা আলোচনা করব। Finland এ আসার আসলে অনেক বেনিফিট আছে। ফার্স্ট অফ অল, আপনি যদি Finland এ ফ্যামিলি নিয়ে আসেন, আপনার স্পাউস এখানে ফুল টাইম ওয়ার্ক পারমিট পাবে এবং আপনার যদি কোনো চিলড্রেন থাকে তাহলে সেক্ষেত্রে চিলড্রেনও বেনিফিট পাবে। সো সেক্ষেত্রে একটা ভালো অ্যামাউন্ট আপনি Finland এ আসার পর পরেই কিছুদিন পর, এক থেকে দুই মাস পর থেকে আপনি পাওয়া শুরু করতে পারেন। এটা অনেক অনেক বড় বেনিফিট Finland এ আসার। Second of all, I think এখানে পিআর পাওয়াটা অনেকটা easy comparatively other European countries. আপনি যদি অন্য অন্য ইউরোপিয়ান কান্ট্রিতে যান তাহলে আপনার পড়াশোনা শেষ করে সাবজেক্ট রিলেভেন্ট যে জব যে সেখানে যদি না পান তাহলে আপনাকে ব্যাক করতে হতে পারে। সেক্ষেত্রে আপনার ফিউচার অনিশ্চিত, আপনার ক্যারিয়ার গোলটা অনিশ্চিত হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনি যদি Finland এ আসেন তো Finland এ আসলে আমি আপনি কন্টিনিউয়াস পারমিট পাবেন, সেটা হচ্ছে এ পারমিট। এ পারমিট পাওয়ার পর আপনি যদি এখানে চার বছর কন্টিনিউয়াসলি থাকেন এবং without breaking any major rules in Finland, then আপনি সহজেই পিআর পেয়ে যাবেন চার বছর পর। সো এটা একটা বড় সুবিধা। এছাড়াও আপনি যদি পড়াশোনা সুন্দরভাবে শেষ করেন, তাহলে পড়াশোনা শেষ করার পরে দুই বছর ওয়ার্ক পারমিট পাবেন। টোটাল আপনি দুই বছর স্টাডি যদি মাস্টার্স করেন প্লাস দুই বছর ওয়ার্ক পারমিট, তো ওভারঅল আপনি চার বছর হয়ে যাচ্ছে। চার বছর শেষে আপনি পিআরটা পেয়ে যাচ্ছেন। Very easy and simple way to get P R in Finland. আবার আপনি যদি পড়াশোনা শেষ করে জব যদি না পান দুই বছরের ভিতর, আপনাকে প্রথম দিকে যতদিন আমি আপনি যখন জব সার্চ শুরু করতেছেন, শুরু করার সাথে সাথে আপনি একটা জব রেজিস্টার করতে পারবেন। এখানে ক্যালা অফিস নামে একটা অফিস আছে, সেখানে রেজিস্টার করার পরে আপনাকে আনএমপ্লয়েড বেনিফিট দেবে। আপনি যদি জব না পান, যতদিন জব না পাবেন, প্রায় অনেক অনেক সময় আপনি যতদিন জব না পাবেন ততদিন আপনাকে একটা অ্যামাউন্ট দেবে, যেটা দিয়ে আপনি এখানে থাকা কন্টিনিউ করতে পারবেন এবং জব সার্চ করতে পারবেন। ইভেন ক্যালা অফিস আপনাকে বিভিন্ন রকম ট্রেনিং অফার করবে, বিভিন্ন কোম্পানির সাথে কোলাবোরেট করবে জব পাওয়ার জন্য। তো এটা হলো আপনার সেকেন্ড বেনিফিট। থার্ড বেনিফিট যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে এখানে আদার ইউরোপিয়ান কান্ট্রির মতো লাইফ স্ট্যান্ডার্ড খুবই উন্নত। যদিও এখানের ইনকামটা একটু কম, তো ওভারঅল এখানে লাইফ স্টাইলটা অন্য অন্য তিনটা নর্ডিক কান্ট্রির মতো সমান, নরওয়ে, ডেনমার্ক, সুইডেনের মতোই নর্ডিক ভাইব আপনি এখানে পেয়ে যাবেন। সো এই হলো আপনার হচ্ছে Finland এর সুবিধাগুলো, মোটামুটি এটাই হচ্ছে Finland এর সুবিধা। এছাড়াও আরেকটা যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে আপনি যদি এখানে কন্টিনিউয়াসলি আট বছর থাকেন তাহলে হচ্ছে আপনি পাসপোর্টের আবেদন করতে পারবেন এবং আপনি ফিনিশ সিটিজেন পাবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার ফিনিশ ভাষাটা রপ্ত করতে হবে। এখানে দুইটা ভাষা আছে, একটা হচ্ছে ফিনিশ, একটা সুইডিশ, দুইটাই অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। আপনি যে কোনো একটা পাশ করলে আপনি ফিনিশ সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে পারবেন। That's all about সুবিধা। তো এখন আমি অসুবিধার ব্যাপারটা আলোচনা করবো। ফিনল্যান্ডে প্রধানত যে কী অসুবিধা ফেস করে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসার পর থেকে। ফার্স্ট অফ অল, এখানের ভাষাটা খুবই কঠিন, ফিনিশ ভাষাটা খুবই কঠিন, যদিও সুইডিশটা কম্পারেটিভলি ইজি একটু ফিনিশের তুলনায়। তো সেক্ষেত্রে হচ্ছে সুইডিশ যদি আপনি শিখেন তাহলে জব পাওয়ার সম্ভাবনা খুবই কম। যদি এখানে ক্যারিয়ার গ্রোথ চান তাহলে ফিনিশ ল্যাঙ্গুয়েজটা আপনাকে জানতেই হবে। সো আপনার মেন্টালিটি এমনভাবে তৈরি করতে হবে যে আপনি এখানে এসে ভাষাটা শিখবেন। অনেকে ছয় মাস, এক বছর বা অনেকে দুই বছর লেগে যায় ভাষাটা শিখতে। এটা ডিপেন্ড করে যার যার ফোকাস এবং ওয়ার্কিং আওয়ারের উপর। সো ফিনল্যান্ডের ভাষাটা একটু কঠিন, এটা হচ্ছে অনেক বড় প্রবলেম ইন্টিগ্রেশনে, সোশ্যাল সোসাইটিতে ইন্টিগ্রেশনে। সেকেন্ড অফ অল, ফিনল্যান্ডে আপনি এখন আসবেন, ফিনল্যান্ডে এখন ভয়ানক আকারে জব ক্রাইসিস চলতেছে। ফিনল্যান্ডে আসার পরে আপনার একটা ভালো ব্যাকিং থাকতে হবে, আদারওয়াইজ আপনি ফিনল্যান্ডে এসে টিকতে পারবেন না। আপনি যদি টিউশন ফি দিতে হয় এবং আপনি যদি জব করেন, টিউশন ফি দিতে হয় আপনার জব করে, তাহলে এটা খুবই ইম্পসিবল। তারপরেও আমি যেটা সাজেস্ট করবো আপনাদের যে আপনারা ফার্স্ট ইয়ারের ব্যাকআপ টিউশন ফি নিয়ে আসবেন, প্লাস লিভিং কস্ট নিয়ে আসবেন, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। কারণ আপনি আপনার জব পেতে পেতে ছয় থেকে সাত মাস আট মাস লেগে যেতে পারে, অনেকেই পায়নি। আমি এখানে আসছি প্রায় আট মাস, এখনও আমি সেমন কোনো জবের কোনো কোনো কিছু করে উঠতে পারিনি, যদিও আমি বেশ কয়েকটা ইন্টারভিউ দিছি। আমি এখানে আসছি আট মাস, আমিও জব পাচ্ছি না, কারণ হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা অনেক বেশি অসুবিধার। এখানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা যদি আমরা ওভারকাম করতে পারি, যদি কেউ আসার সাথে সাথে ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয় বা ফোকাস ফোকাস করে পড়াশোনা করে, তাহলে তাদের জন্য অনেকটা ইজি হতে পারে। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে এখানে মেইনলি অফিসিয়াল জব পাওয়াটা খুবই টাফ। যারা মূলত IT বা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তাদের জন্য অফিসিয়াল জব কয়েকজন পেতেও পারে, কিছু পার্সেন্টেজ পায়। তাছাড়া অধিকাংশ যারা সোশ্যাল সায়েন্স বা বিজনেস থেকে আসে, এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্টেড না হলে এখানে জব পাওয়াটা তাদের জন্য খুবই টাফ এবং ভাষাটা না জানা থাকলে। সো এই হলো ওভারঅল ফিনল্যান্ডে আসার অসুবিধা। এছাড়াও আরেকটা বিষয় যেটা আপনাকে মাথায় রাখতে হবে, Finland কিন্তু যদিও উন্নত নর্ডিক কান্ট্রিতে অবস্থিত, নর্ডিক এরিয়াতে অবস্থিত, বাট ফিনল্যান্ডের ইনকাম কিন্তু comparatively very low compare to Norway, Denmark. আপনি যদি এখানে ইনকাম করেন, এখানে সাত আট নয় দশ এগারো বারো ইউরো অড জব করে ইনকাম করতে পারবেন। আর এখানে মেইনলি পিপল অড জবই করে, অড জব যারা স্টুডেন্ট আছে তারা অড জবই করে, অড জবের বাইরে প্রফেশনাল জব পাওয়া খুবই টাফ এখানে। সো ওভারঅল এই ছিল আজকে আমার ফিনল্যান্ডের সুবিধা অসুবিধা ভিডিও। বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন, এবং আপনারা কোন বিষয় বা কোন কান্ট্রি সম্পর্কে জানতে চান, কোন কান্ট্রিতে স্টাডি করতে আগ্রহী, কোন কান্ট্রির ইনফরমেশন জানতে আগ্রহী, এবং হচ্ছে কোন কান্ট্রিতে কী ধরনের রিকোয়ারমেন্ট লাগে আইএলটিএস এবং আপনার কীরকম রেজাল্ট থাকতে হবে, স্কলারশিপ ইনফরমেশন সব বিষয়ে জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রেসপন্স করবো। Thank you very much, have a good day.